ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি থেকে এসেছি। আমাদের প্রজেক্টের আমি বাংলাদেশি মাইগ্রেন্ট ওয়ার্কার পিপুল যারা আছে তাদেরকে নিয়ে কাজ করছি। তো আমি আপনার কাছে জানতে চাই, আপনি বাংলাদেশ থেকে আসার পরে মালয়েশিয়াতে আসছেন, আসার আপনি যে একটা স্বপ্ন নিয়ে এসেছেন, এই স্বপ্নটা পূরণের জন্য মালয়েশিয়াতে আসার পরে আপনি কি ধরনের সমস্যা এবং শোষণের সম্মুখীন হয়েছেন? একটু এদিকে ঘুরে যান ভাই।
আমি আসছি আজ 6 মাস যাবত আর কি, নতুন আসছি 6 মাস যাবত। আমি আইসা এমনি কোনো ই নাই, যখন কিনা আসছি, আসার সময় আর কি 3 মাস বসা ছিলাম, এখন 3 মাস ধরে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চালাইতাছে, চলতেছি। আমার এখনো কোনো সমস্যা নাই বা কোনো ইয়েও নাই। 3 মাস বসা ছিলাম, ওই 3 মাসে আমার কষ্ট গেছে আর কি, ই গেছে। খানা খাইতে।
আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে যখন আসছেন তখন মালয়েশিয়া আপনাকে যে ব্রোকার আর দালালের মাধ্যমে যে আসছেন, সে আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো কি আপনার কাজে বা কথায় মিল আছে দালালের সাথে?
হ্যাঁ, এর সাথে আমার সাথে কথা কাজে মিল আছে। হ্যাঁ, আমারে যা বলছিল আমার ওইভাবেই ই হয়েছে, মানে যেটা বইলে আনছে ওইটাই ঠিক আছে, ওইভাবেই আছে আর কি, কোনো ই নেই।
আপনি মালয়েশিয়াতে এসেছেন, আসার জন্য আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার টাকা খরচ হয়েছে 5 লাখ, টোটাল 5 লাখ গেছে।
এটা দেখা যায় অন্য যে কান্ট্রিগুলো আছে আপনার বাংলাদেশ ছাড়া দেখা যায় এশিয়ার মধ্যে Myanmar, Nepal, Indonesia, Pakistan, India, এরা কিন্তু আসলে দেখা যায় মালয়েশিয়াতে আসতে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা মতো খরচ হয়।
ইন্দোনেশিয়া 10,000 15,000 রিঙ্গিত হয়ে হইলে হয়ে যায় না। আর আমাকে তো লাগে 5 লাখ 6 লাখ। আমাকে আসার জন্য অনেক টাকা খরচ, অনেকই।
কিন্তু এইটা তো হচ্ছে আপনার সরকার থেকে নির্ধারণ করা ছিল আর 78,000 টাকা। তো এই 78,000 টাকা ছাড়া এত টাকা কিভাবে আপনার খরচ হলো?
এটার ফাঁক সরকারে মানে 78,000 টাকা ই করে দিছে, কিন্তু তারপরেও মনে করেন যে এরা এই ফাঁকটাও রাইখা দিছে এগো জন্য, কারণ সরকার এগো কাছে গেলেই পায়, না পাইলে এরা এত টাকা নিব কিভাবে? 78,000 টাকা ফিক্স নয়, 2 লাখ টাকা নিবার পরে 5 লাখ টাকা নেয়, বুঝেন না? তাহলে হ্যার ওইলে হ্যারও সরকারের কিছুই দেয়, এরা ভ্যাট দেয়, ভ্যাট না দিলে সরকার এইভাবে তো এটাই করে না, এই আর কি।
তো আপনি এটা বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সরকারের এই যারা প্রবাসী থাকে তাদের নিয়ে বাংলাদেশ সরকার মানে সেই রকম ভাবে চিন্তা ভাবনা করে না।
এরকম কোনো চিন্তা ভাবনা নাই তাদের। এখন শুনতাছি আবার নতুন করে যে যারা 5 বছর থাকবো বা 2 বছর থাকবো, পাসপোর্টের মেয়াদ থাকে 5 বছর 10 বছর, এই পাসপোর্টের মধ্যে ব্যাট বসাইবো, মানে পাসপোর্টের ব্যাট নিব, এরকম শুনতাছি ফেসবুকে দেখতাছি আর কি, কোন এমপি জানি এটা সংসদে পাশ করতেছে এই আইনটা, যে প্রবাসী যারা থাকবো এক 5 বছরের পাসপোর্টের মেয়াদ আছে, 5 বছর এরা ফায়দা নিব এই পাসপোর্টের ইয়ে থেকে। তাহলে এইটা তাহলে সরকার যদি এই না নেয় তাহলে 5 লাখ টাকা কি দালাল নিবার ই পায়, সাহস পায়নি? এটা কোনোদিনই না। এটা সরকারের ব্যাট আছে প্লাস দালাল কিছু আছে, এই নানান কিছু মিলে আর কি এরা ই করতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং মূল্যবান মতামত শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনারা আমার কথা শুনছেন, এর জন্য আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এটা হলো।
ওটা কেটে দে, দে আবার শুরু কর। আমি আমার এই বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, সে হচ্ছে মালয়েশিয়াতে আছে প্রায় 12 বছর যাবত। সে